আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের দেয়া নিঃশর্ত আত্মসমর্পণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ডোনাল্ড ট্রাম্প এটি শুনেছেন, তিনি বলেছেন যে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখন তাহলে তিনি কি করবেন সামনে? তো ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি কি করবেন তা শুধু তিনিই জানেন। সাংবাদিকরা জানতে চেয়েছে যে ইসরায়েল ইরানের উপরে এই যে আক্রমণ চালাচ্ছে তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যুক্ত হবেন কিনা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি আক্রমণ করতেও পারেন, আবার নাও করতে পারেন। অর্থাৎ এখানেও কোনো ক্লু নেই। অর্থাৎ তিনি কি করতে পারেন সামনের দিনে সে বিষয়টি কেবল তার মনের ভিতরে রয়েছে। অর্থাৎ তিনি আনপ্রেডিক্টেবল, ধারণা করা যাচ্ছে না তার সম্পর্কে। বিশ্লেষকরা বলছেন যে হ্যাঁ, তারাও ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থান দেখে কিছুই বুঝতে পারছেন না। এই যেমন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় নেওয়ার আগে নিজেকে যুদ্ধবিরোধী হিসেবে ব্র্যান্ডিং করেছেন। এখন তিনি এক্সিস্টিং যুদ্ধগুলো বন্ধ করবেন বলে একসময় বিশ্ববাসীকে শুনিয়েছেন। এখন তিনি নিজেই নিজেকে যুদ্ধবাজ হিসেবে প্রমাণ করবেন কিনা সে বিষয়টিও কেউ ধারণা করতে পারছে না। সাংবাদিকদের সঙ্গে আলাপকালেই ডোনাল্ড ট্রাম্প এসব কথা বলেছিলেন এবং একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করলেন যে মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি তো আপনার যুদ্ধবিরতির প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে, তাহলে মিস্টার প্রেসিডেন্ট এখন এটিকে আপনি কিভাবে দেখেন? তখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার জন্য শুভকামনা। এই হলো কথোপকথন। কিন্তু সত্যি সত্যি কি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে বসবে? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে যদি ইরানকে সত্যি সত্যিই আক্রমণ করে বসে যুক্তরাষ্ট্র, তাহলে তার যে সমুচিত জবাব দেয়া হবে সেটি তিনি জানিয়ে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে এটি জানা থাকা উচিত আমেরিকানদের যে ইরানের সঙ্গে ধমকের ভাষায় কথা বললে বা হুমকি দেয়া হলে ইরান এবং ইরানি জাতি তা ভালোভাবে নেয় না। এখন বেনিয়ামিন নেতানিয়াহু তার অফিসে বসে একটা ভিডিও করেছেন। সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পকে আবারও ইসরায়েল রাষ্ট্রের জন্য সবচেয়ে ভালো বন্ধু হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে, কিন্তু এর অর্থ এই দাঁড়ায় না যে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করে ফেলেছে। আবার এর অর্থ এটাও দাঁড়ায় না যে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে যুদ্ধ বিষয়ক কোনো সম্পর্ক রাখছে না। তাহলে এখন একটা মোটামুটিভাবে অ্যাম্বিগুইটি তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকা সত্যি সত্যি ইরানকে হামলা করবে কি না তার বিষয়ে।
কিন্তু তিনি আবারও রিপিট করেছেন, তিনি বারবারই দাবি করছেন যে ইরান নেগোসিয়েশন করতে চায় এবং তিনি আগে বলেছিলেন যে একটা টিম হোয়াইট হাউসে আলোচনা করার জন্য যেতে চায়, কিন্তু ইরানের তরফ থেকে বলা হয়েছে যে কেউ হোয়াইট হাউসে মাথা নত করতে যাবে না। অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের ইতিহাস, ঐতিহ্য সামনে ধরে রেখে এমন একটা অবস্থানে থাকতে চাচ্ছেন যে এই কনফ্লিক্ট শেষ করতে হলেও ইরানকে তার আত্মসম্মানের জায়গাতে রাখতে হবে, অর্থাৎ একটা সম্মানজনক জায়গাতে না থাকলে ইরান এই যুদ্ধ চালিয়েই যাবে, এটি তারা স্পষ্ট করে দিয়েছে। কিন্তু এখন ইরানের ভেতরে পরিস্থিতি কি? বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে ইরানের পুলিশ সদর দপ্তরে হামলা করা হয়েছে। তারা এই আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার যে হেডকোয়ার্টার্সগুলো আছে বিভিন্ন প্রতিষ্ঠানের, সেগুলো লক্ষ্য করে তারা হামলা চালাচ্ছে। ইসরায়েল দাবি করছে যে তারা এখন ইরানের আকাশ ব্যবস্থাকে, মানে আকাশকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। তাহলে কি তার যেই বোমারু বিমানগুলো রয়েছে সেই বোমারু বিমানগুলো উঠতে পারবে না? এ কথাটাই কি ইসরায়েল বলতে চাচ্ছে? ইরানের রাজধানী তেহরানে যেখানে 1 কোটি মানুষ বসবাস করছে, সেখানে এখন একটা ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। অনেক মানুষ শহর ছেড়ে নিরাপদে যাওয়ার জন্য পরিমরি করে ছুটছেন, কিন্তু তারপরেও তো শহরে আরো অনেক মানুষ রয়েছে যাদের বয়স্ক লোক রয়েছে, শিশু রয়েছে, যাদের শহর ছেড়ে যাওয়ার সঙ্গতি নেই অথবা শহর ছেড়ে যাওয়ার মতো বাস্তবতা নেই। তারা এখন কি করবে? এই যুদ্ধ পরিস্থিতি এই সাধারণ মানুষগুলোকে খুব বিপাকে ফেলে দিয়েছে। আবার ধরুন সেখানের অনেক মানুষ এখন তাদের জব, তাদের আয়, তাদের ভবিষ্যৎ এসব বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে। এই বিষয়গুলো যে কি পরিমাণ উদ্বেগের তা ভাষায় প্রকাশ করা যায় না। ইরানের যে মনোভাব, তাতে করে বোঝা যাচ্ছে যে ইরান ইসরায়েলকে এক হাত দেখে নিতে চায়, আর ইসরায়েলের যে মনোভাব তাতে বোঝা যাচ্ছে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সরাসরি আক্রমণে নামিয়ে দিতে চায়। এখন তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং একটি লাইক দিয়ে বুঝিয়ে দিন আপনি ভিডিওটি দেখেছেন। ধন্যবাদ।